হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে।
এটা এই যে বললাম একটা অন ডিমান্ড, এটা আমরা তো আসলে স্পন্সর শুট করছি। ধরেন যেই পার্লারটা বা যে প্রতিষ্ঠানটা বা যে অর্গানাইজেশনটা আমাদের শুট করাচ্ছে, তাদের যদি মনের মতো হয় বা তারা যদি হ্যাপি হয়, সেখানে আমি আসলে বলার কিছু নাই। যেমন ধরেন যে আজকে যে আউটফিটটা বা অর্নামেন্টসগুলো, এগুলো সবকিছুই তাদের চয়েস, এখানে আমার চয়েস না, বা স্টুডিও সিলেকশনটাও তাদের চয়েসে, সো বর সিলেকশনটাও তাদের চয়েসে। আসলে বড় অন্য কেউ চয়েস করে দিচ্ছে না। আমি যখন কোনো শুটে প্রফেশনাল কোনো ওয়ার্কে থাকি, তখন ডিরেক্টর, প্রডিউসার বা যারা আছে প্রতিষ্ঠান, তাদের মতো করেই কাজ করতে পছন্দ করি। তারা যেই বরটা চুজ করে দিবে শুটিং এর ক্ষেত্রে সেটাই ঠিক আছে। আমার সাথে শুটে এই বর থাকাতে আমি অনেক হ্যাপি, because মেহেদির সাথে আরেকবার কাজ হয়েছে। সো মেহেদি আমার ভাইবটা বুঝে, ও আমিও ওর ভাইবটা বুঝি, আমাদের জন্য ফ্লোরটা খুব কম। শুটিং এ বর হিসেবে মেহেদি পারফেক্ট। বউ বউ ফিল হচ্ছে খুব, কারণ ওনারা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং প্রায় মনে হয় চল্লিশ কেজি ওজনের একটা ড্রেস আমি পরেছি, যেটা পরে নড়তে টড়তে পারছি না, কারণ আমি জানি যে বিয়ের সময় মনে হয় যে কেজি দরে শাড়ি বউকে দেওয়া হয়, তো আমি এরকম অবস্থায় যে আমি নড়তে চড়তে পারছি না, গহনার ভারেও আমি মনে হয় যে পরেই যাবো, এরকম অবস্থা। বউ বউ খুব ফিল হচ্ছে।
চলে যায় নাই, কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো ও যেহেতু ঢাকা থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি নামটা লিখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি। মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে। হার্টবিট তো সবসময় ঠুটঠুট করেই, হার্টবিট যার ঠুটঠুট না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়। না, যেহেতু আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
সেও তো মানুষ ছিল,
গিয়েছে, বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
সেও তো মানুষ ছিল, নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার? সেটা কি মনে হয়?
এখন না কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটা আমার পক্ষে পসিবল না। তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন। না, যেহেতু লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে। না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো। লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে। না, ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই। আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাসে ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই। আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো বা কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাইয়া তো সেটা দেখেছেন
তাহলে না, আমি দেখি নাই, কোথায় দেখেছো? দেখে আমাকে বলো তো কি হয়েছে,
না ভাইয়া? আমি সত্যি আমি কিছু করি নাই, আমি
বলো তুমি।
দা আমার দিকে তাকায় বলো, তাকাও, হুম বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো বা তোমার নাম নিয়েছিলাম,
না ঠিক হয়তো না, আসলে কি হচ্ছে সেটা বলো। তাহলে তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে। ছিল কি, এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছি এটা আমি নিজে করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি দশ মিনিটের জন্য হ্যাক হয়েছিল।
আইডি হ্যাক হয়েছিল নাকি?
তখন আমার একটা কি পোস্ট, কিন্তু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তোবা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি।
অ্যাডমিন।
হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে। আমি তো অবশ্যই স্বপ্ন দেখি, এখন এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? এটা তো এটার জন্য তো মারামারি হয়ে যাবে দেশে, কাটাকাটি হয়ে যাবে। হ্যাঁ।